ইউরোপে গিয়ে কিন্তু আমার রিয়েলি আমি বুঝেছিলাম যে কেন ফিয়ার অফ ডগটাকে এত গুরুত্ব দেওয়া হয়। টিউবারকুলিনামে ফিয়ার অফ ডগ বেশ ইটালিক্সে বলা আছে অনেক গুরুত্ব। আমার মনে হতো যে hahnemann তো বলছেন পিকিউলিয়ার আনকমন ক্যারেক্টারিস্টিক সিমটমগুলোকে গুরুত্ব দিতে, কুত্তাকে ভয় পায় না এমন লোক কে আছে? কি গো, যন্ত্রের যন্ত্রণা। কিন্তু ওখানে গিয়ে দেখলাম ব্যাপারটা আলাদা। প্রত্যেক বাড়িতেই কুকুর আছে, কুকুর আছেই, আর ওরা খুব মানে পশুপ্রেমী। আর ওইখানে বরং যদি কেউ কুকুরকে ভয় পায় সেটা একটা সত্যি আশ্চর্য বলে তোলা।
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homoeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে এই যাবৎকাল যে সমস্ত সেমিনারগুলি আয়োজন করা হয়েছে সেই সমস্ত সেমিনারগুলির বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।
শরদিন্দু বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় লেখকদের একজন। তার লেখায় সেই তখন কৈশোর পড়েছিলাম জেনারেল ন্যাপলা। জেনারেল ন্যাপলার বুদ্ধিবৃত্তির ওপরে বেশ সুন্দর গল্প। তো তাকে মাস্টারমশাই প্রশ্ন করলে সে অসাধারণ উত্তর দিত। জিজ্ঞেস করা হয়েছিল ইরম মদ মানে কি? সে বলছে ইরান দেশের মদ। তারপরে ব্যূঢ়রস্ক, সেই ইয়েতে আছে না রঘুবংশে, ব্যূঢ়রস্ক বৃষস্কন্ধ শালপ্রাংশু মহাভুজ। ব্যূঢ়রস্ক মানে কি? বলে বুড়ো রস খায়। তা এরকম এরকম তার মানে প্রতিভা। তোকে জিজ্ঞেস করা হয়েছিল অকুত ভয় মানে কি? বলে যে কুত্তাকে ভয় পায় না। তো তা আমার মনে হয়েছিল কুত্তাকে ভয় পায় না এমন লোক খুব কম আছে, অন্তত আমাদের দেশে। যদিও ইউরোপে গিয়ে দেখেছিলাম, ইউরোপে গিয়ে কিন্তু আমার রিয়েলি আমি বুঝেছিলাম যে কেন ফিয়ার অফ ডগটাকে এত গুরুত্ব দেওয়া হয়। টিউবারকুলিনামে ফিয়ার অফ ডগ বেশ ইটালিক্সে বলা আছে অনেক গুরুত্ব। আমার মনে হতো যে hahnemann তো বলছেন পিকিউলিয়ার আনকমন ক্যারেক্টারিস্টিক সিমটমগুলোকে গুরুত্ব দিতে, কুত্তাকে ভয় পায় না এমন লোক কে আছে? তো কিন্তু ওখানে গিয়ে দেখলাম ব্যাপারটা আলাদা। প্রত্যেক বাড়িতেই কুকুর আছে, কুকুর আছেই, আর ওরা খুব মানে পশুপ্রেমী। আর ওইখানে বরং যদি কেউ কুকুরকে ভয় পায় সেটা একটা সত্যি আশ্চর্য বলে তোলা হয় যে এটা কি টাইপের ছেলে। সেই রকম আমি ওখানে গিয়ে তখন বুঝেছিলাম যে আচ্ছা ওই দেশের কনটেক্সটে কিন্তু কুকুর হচ্ছে একটা ভীষণ লাভিং অ্যানিম্যাল। শুধু তাই নয়, আমরা তো এতেও অ্যানথ্রোপোলজিস্টরা তো বলছেন যে মানুষের প্রথম সান্নিধ্যে আসে যে অ্যানিম্যালরা, মানে আমার ধারণা ছিল গরু বোধহয় মানুষের প্রথম সভ্যতার প্রথম যুগে মানুষের ইয়েতে, কিন্তু না, অ্যানথ্রোপোলজিস্টরা বলছেন কুকুর মানুষের প্রথম বন্ধু। মানে প্রাণী জগৎ থেকে মানুষের সঙ্গে বন্ধুত্ব বাঁধাতে আসে যে অ্যানিম্যাল, তাদের মধ্যে প্রথম বলা হয়, অ্যানথ্রোপোলজিস্টরা বলেন কুকুর নাকি প্রথম মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে আসে। তো যাই হোক, কুকুরের সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক অনেক দিনের, তো সেই তার থেকেই পাওয়া যাচ্ছে LAC CANINUM, কুকুরের দুধ। তো কুকুরকে আমরা চিরকাল ভয় পেয়েছি। অবশ্য ভয় মানে কি, সে ভয়েরও আরো প্রকারভেদ, ভয় কোথায় গেছে সেটা বোঝা যায়। আমাকে ঘটনাটা বোধহয় গৌতমই বলেছিল, সেই কোনো এক ডাক্তারবাবু তার প্রতিবেদনে যে তিনি তার কাছে সেই গ্রামের এক কৃষক সে এসে কমপ্লেন করে যে ডাক্তারবাবু আমার গরুটাকে তো কুকুরে কামড়েছে, পাগলা কুকুরে, সেই গরুটা আজকে আমাকে গুঁতিয়ে দিয়েছে, তাহলে আমাকে কি ইঞ্জেকশন নিতে হবে? ডাক্তারবাবু খুব বিচক্ষণ, উনি বলেন তুই বাড়ি চলে যা, তোর হয়ে আমি নিয়ে নেবো, ওতেই হয়ে যাবে। তো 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 কুকুর মানে তো এই ব্যাপারটাই, আতঙ্কটাই ঘোরে মানুষের পেছনে, সেই জন্য। যাই হোক, তো আমাদের LAC CANINUM সম্বন্ধে জানতে গেলে একটা অসাধারণ কেস দিয়ে রেখেছেন ডক্টর এইচ সি অ্যালেন তার ওই LAC CANINUM চ্যাপ্টারে, নোসোডের বইটাতে। অসাধারণ কেস, মানে যে কটা মাস্টারপিস হোমিওপ্যাথির জগতে উজ্জ্বলতম কেস হিসেবে গণ্য হয়ে আসে তার মধ্যে এটা একটা কেসটা নিশ্চয়ই সকলেই পড়েছেন, যে ভদ্রলোক ইম্পর্টেন্সি, সে যুগে ইম্পর্টেন্সি বলা হচ্ছে, যাই হোক ইরেকটাইল ডিসফাংশনে ভুগতেন। তো উনার কাছে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য। তো উনি হিস্ট্রি নিয়ে দেখলেন ভদ্রলোকের 10 বছর আগে ডিপথেরিয়া হয়েছিল। তো সেই সিমটমের উপরে বেস করে এবং তারপর থেকেই তার এই প্রবলেমটা। সুতরাং প্রেজেন্ট কমপ্লেন কিচ্ছু তিনি নিলেন না, তিনি ওই পাস্ট হিস্ট্রির উপরে বেস করে, এবং সেই সময় ক্যারেক্টারিস্টিক ছিল যে এই ডিপথেরিয়াতে ওটা অল্টারনেট করতো সাইডটা। তো LAC CANINUM দিলেন এবং LAC CANINUM দেওয়ার পরে সে সুস্থ হয় এবং তার দুটি সুস্থ সবল বাচ্চা হয়। তো এই কেসটায় আমরা চারটে পয়েন্ট পাই। এক নম্বর হচ্ছে হিস্ট্রির ইম্পর্টেন্স, যে কোনো কেসে হিস্ট্রির ইম্পর্টেন্স, মানে ওটাকে কোনোভাবেই আন্ডারমাইন করা যাবে না। 2 নম্বর হচ্ছে গলার ওপরে ল্যাক ক্যানাইনামের অসাধারণ কাজ। ডিপথেরিয়া আজকে নেই বললেই হয়, কিন্তু গলার অসুখ আজও আছে এবং আমার খুব প্রিয় ওষুধ ল্যাক ক্যানাইনাম, কারণ আমি যেখানেই হিস্ট্রির মধ্যে পাই কোনো না কোনো সময় গলার প্রবলেম হয়েছিল, বিশেষ করে আর্থারাইটিস বা এসব পেশেন্ট এলে তো আমি জিজ্ঞেস করবোই ইনভেরিয়েবলি যে ছোটোবেলা থেকে বা পরবর্তীকালে গলা নিয়ে সমস্যা হয়েছে কিনা। যারাই বলতো হ্যাঁ আমার ঠান্ডা লাগলেই গলা ব্যথা, এগুলো গলার থ্রোট প্রবলেম আমার হতোই হতো, তাদের জন্য তো আমার 3টে ওষুধের মধ্যে একটা আমি দেবই, হয় গুয়েকাম, নয় ফাইটোলেক্কা, নয় ল্যাক ক্যানাইনাম। এবার ঝাল খেতে ভালো লাগে যে তাকে তো ল্যাক ক্যানাইনাম ছাড়া কিছু দেওয়ার নেই। গুয়েকাম আর ফাইটোলেক্কার ক্ষেত্র পরিপ্রেক্ষিত আলাদা। তো আমাদের কেস অনেক সহজ হয়ে যায় হিস্ট্রিটাকে ইম্পর্টেন্স দিলে। কাজেই ওই শুধু তাই নয়, পেশেন্ট এসেছে বিভিন্ন রকম আর্থারাইটিক ফিচার নিয়ে এবং দেখা গেল অন্য কিছু নয়, কিন্তু এএসও টাইটার প্রচুর হাই, 800 কি 900, এবং পেশেন্ট সিমটম ঠিকঠাক দিতে পারে না। এরকম একটা পেশেন্ট আমার ছিল ওই আদল ক্লিনিকে। তো যাই হোক, ওর সিমটম ঠিকঠাক দিতে পারে না, আমি ওই 2 2 4 করে আমি ওকে ওই ল্যাক ক্যানাইনাম দিয়েছিলাম, ঝাল খেতে ভালোবাসে দেখে, এবং তাতে কিন্তু বেশিটা ভালো হয়ে গেছিল। তো যাই হোক, এই এর কেসের পরিপ্রেক্ষিতে আলোচনাতে আমরা আসছি। তাহলে গলার ওপরে ল্যাক ক্যানাইনামের একটা অসাধারণ ভূমিকা আছে। টনসিলাইটিস, সিম্পল কুইন্সি যেটাকে বলা হতো, সোর থ্রোট, গলার যে কোনো রকম হাঙ্গামা, এখানে যে কটা ওষুধ এক নিঃশ্বাসে যে কটা ওষুধের নাম বলা যায়, সে ব্যারাইটা কার্ব থেকে শুরু করে সাইলিশিয়া, ব্যাপটিসিয়া, তারপরে এদিকে ল্যাক ক্যানাইনাম, ফাইটোল্যাক্কা, এগুলোর মধ্যে বিশেষত্ব আছে কিছু। গলা ব্যথায় যে পেশেন্টরা বলে যে বারবার তার ঢোক গিলতে গেলে যত কষ্ট, ঢোক গিলতে গেলে যত কষ্ট, তার মানে জল খেতে গেলে কষ্ট, এই ধরনের কেসটা কিন্তু আমরা ইগনেশিয়া আর ল্যাক ক্যানাইনাম এই দুটোতে পাচ্ছি। ইগনেশিয়া তো সবই উল্টোপাল্টা ব্যাপার, খাদ্য খেতে গেলে কষ্ট নেই, অথচ ঢোক গিলতে গেলে বা জল খেতে গেলে কষ্ট, ইগনেশিয়া মনে রাখা অসুবিধে নেই। আর ল্যাক ক্যানাইনামে ওই জিনিসটা আছে যে তার জল খেতে গেলে বা ঢোক গিলতে গেলে, স্যালাইভা খেতে গেলে তার যত অসুবিধে, খাবার টাবার মোটামুটি খেতে পারে। আর যেখানে খাবার টাবারগুলো ঠিকঠাক খেতে পারে না, সেখানে আমরা ব্যারাইটা কার্ব ভাববো বা এই ধরনের আরও অন্যান্য ওষুধগুলো ভাববো। তো এইভাবে ডিফারেন্সিয়েট করা। তো গলার যে কোনো সমস্যায় LAC CANINUM-এর একটা অসাধারণ ভূমিকা আছে। ডিপথেরিয়া নেই, কিন্তু গলার অসুখের অভাব নেই, প্রচুর আছে। এবং সে সোরাইনাম থেকে শুরু করে সাইলিশিয়া, ফাইটোলক্কা, গলার, আমরা কিন্তু গলার ওষুধে যথেষ্ট ভালো রেজাল্ট দেখাতে পারি এবং দেখাই। তো অ্যালেন সাহেব শুরু করছেন, এর প্রথম অ্যালেনের প্রথম দিকেই তো ক্যারেক্টারিস্টিকগুলো দেওয়া থাকে। তো সিমটমস ইরাটিক, ল্যাকক্যানের এইটা একটা বৈশিষ্ট্য যে তার সিমটমগুলো হবে ইরাটিক। ইরাটিক মানে পাগলাটে সিমটম, মানে সিমটমের কোনো মাথা মুন্ডু নেই। তো কখনো অল্টারনেট করছে, কখনো ডায়াগোনাল, ডান পা বাঁ হাত, এরকম ফিচারও আমি পেয়েছি। আর যেখানে অল্টারনেট করছে, অনেক রোগেই থাকা যায় যে ডান দিক থেকে বাঁ দিকে যায় বা বাঁ দিক থেকে ডান দিকে যায়, সেগুলো তো সেই আমরা ল্যাকেসিস হোক বাঁ দিক থেকে ডানে, কি রাস্টাক্স হোক, কিংবা ডান থেকে বাঁয়ে হলে কস্টিকাম কি ল্যাকোডিয়াম, এরকম তো ভেবে থাকি। কিন্তু যেখানে পাওয়া যায় যে আজকে ডান দিক কালকে বাঁ দিকে খালি ঘোরাফেরা করে, সেটা হাঁটুর ব্যথাই হোক কি ঘাড়ের ব্যথাই হোক কি যাই হোক, প্রথম যে ওষুধটার কথা আমরা ভাববো সেটা কিন্তু LAC CANINUM। কেননা এরকম সাইড চেঞ্জ করা, আসলে মনে রাখার সুবিধের জন্য বলছি, এক জায়গায় বসে থাকে না যে প্রাণীটা, এক জায়গায় বসে থাকে যে পেনগুলো, যেমন কেলিবাইক্রোম, এক জায়গায় স্পটেড পেন, এক জায়গায় পেন, ডিপ পেন, আর এক জায়গায় বসে থাকবে না ইরাটিক পেন, এটা পালসেটিলা তো আছে, আর এদিকে LAC CANINUM। মনে রাখতে হবে যে অ্যাকচুয়ালি যে প্রাণীটার দুধ, সে প্রাণীটা তো এক জায়গায় বসে থাকা, স্থির থাকার স্বভাব নয়। কুকুর এক জায়গায় স্থির থাকে না তো, সে তো সে ছটফটে প্রাণী। তো এরকমও তাই তার পেনও কিন্তু আমাদের আগেকার দিনে কিন্তু বাত যেটা বলা হতো, বাত শব্দটা আমরা যেটা পরবর্তীকালে দেখেছি সেটা আমরা জানি বাত মানে খালি ওই আর্থারাইটিস, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আয়ুর্বেদের যুগে এই শিফটিং যে পেনগুলো সেইগুলোকে, মানে বায়ু বাতাস যেমন এক জায়গা থেকে এক জায়গায় যায়, বাত পিত্ত কফ এরকম তিনটে তাদের ছিল গ্রেডেশন। এই জন্য যে পেন, শিফটিং পেন যেসব অসুখে সেইগুলোকে বাত বলা হতো
তাছাড়াও বাত বলতে এক্সট্রোভার্ট যারা মেন্টালি।
ওটা মেন্টাল জগতে। আর আমরা তো সেই জানি যে মানে বাত ছেড়ে যাচ্ছে প্রচুর লোক, খালি বাতেই অস্থির এরকম। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তো আয়ুর্বেদিক ডিফারেন্সিয়েশন থেকে তো আমরা আজকে সরে এসেছি। যাই হোক, এখন এক নম্বর গুরুত্ব দিচ্ছেন তিনি এই ইরাটিক পেন, চেঞ্জেবিলিটি, পেইনের চেঞ্জেবিলিটি, অল্টারনেটিং সাইটস, এটা নিতান্তভাবেই একান্তভাবেই ল্যাক ক্যানাইনামের ক্যারেক্টারিস্টিক। তারপরে উনি বলছেন ভেরি ফরগেটফুল। এই ফরগেটফুলনেস এটা কিন্তু ক্যারেক্টারাইজ করে ল্যাক ক্যানাইনামকে। এখানে একটা কথা আছে, ফরগেটফুল বলতে আমরা জানি ডিমেনশিয়ার পেশেন্ট, ডিমেনশিয়ার পেশেন্ট খালি ভুলে যায়। তো সেই শিবরামের একটা গল্প ছিল না, ও টাকা ধার নিয়ে খালি ভুলে যেত। তো সেই ভুলে যাওয়া কিন্তু হলে চলবে না, টাকা ধার নিয়ে খালি বিশেষ টাকা ধার নিলে ভুলে যায়। আমাদের একজন পরিচিত ব্যক্তি আছেন, তিনি বই নিয়ে গেলে দিতে ভুলে যান। তো সেটা তো সেই ভোলার কথা কিন্তু এখানে নয়। এখানে ডিমেনশিয়া সবচেয়ে ভালো দৃষ্টান্ত বোধ হয় ওই আমরা স্যারের ওখানে, স্যারের নামে একটা হসপিটাল করেছিল না ওই শ্যামনগরে, ওখানে আমরা 2 সপ্তাহ পর পর যেতাম, আমি ভাই। আচ্ছা, তো ওইখানে সুভাষবাবু বলে এক ভদ্রলোক ছিলেন। তো তিনি তার মায়ের কেসটা ভাইকে বলেছিলেন। ইন্টারেস্টিং, ভদ্রলোক খুব আদর্শবান মানুষ, একেবারে আপরাইট ভীষণ, চাকরি ছেড়ে দিয়েছেন আদর্শের জন্য। বলতেন যে আমরা মায়ের আদর্শে তৈরি। মা বলতেন কখনো মিথ্যে কথা বলবি না, মিথ্যার সঙ্গে আপোষ নেই। তো ভাইকে সে কমপ্লেন করছে, জানেন না তো সেই মা এখন লেফট অ্যান্ড রাইট মিথ্যে কথা বলছে। মানে কীরকম বলছে, আমি নিজে রেঁধে, আর কেউ নেই বাড়িতে, বিয়ে থা করেননি, মাকে রেঁধে খাইয়ে এসেছি, বেরোতে যাবো তখন বোন এসছে, বোনকে বলে আমাকে এখনো খেতে দেয়নি জানিস, বলে আমি নিজে খাইয়েছি। তো সেইটাতে বদলে করেছি, মানে বোনের সামনে বেজ্জত করা, মানে মায়ের এগুলো কি সব মা শুরু করেছে। তখন ভাই বলেছিল আপনি মায়ের একটা ব্রেনের এক্স রে করুন তো, সিটি স্ক্যান করুন একটা। সিটি স্ক্যান ব্রেন করা হলো, যা হয় 80 বছরের বৃদ্ধা তো ব্রেনটা তো অ্যাট্রফি হচ্ছে। বলে এই জন্য মা ভুলে গেছে যে মা খেয়েছে। এইটা ডিমেনশিয়া। এই মানুষদের সবাই ভুল বোঝে, কিন্তু ডিমেনশিয়ার পেশেন্টদের এইটাই দুর্ভাগ্য যে এদের সবাই ভুল বোঝে, ভাবে ইচ্ছে করে করছে। আরে ও যে খেয়েছে ওর খেয়াল নেই তো, ওর ব্রেন তো অ্যাট্রফি হয়ে যাচ্ছে ক্রমশ, বয়সের সঙ্গে সঙ্গে ব্রেনটা শুকিয়ে যাচ্ছে তো। এই জন্যই LAC CANINUM ছাড়াও কিন্তু এখানে আলাদা ওষুধ আছে, সিফিলিনাম আছে, মেরোইনামও আছে, ইত্যাদিগুলো। আমাদের এই ফরগেটফুলনেস ওষুধের কিন্তু সংখ্যা কম নেই, ডিলিউশনের ওষুধ। তবে অ্যালুমিনার কথাও ভাবতে হবে, তার কারণ ডিলিউশনের পেশেন্টে আলঝেইমার্সে দেখা গেছে ব্রেনে অ্যালুমিনিয়াম সিলিকেট ডিপোজিশন হয়, কাজে এখানে অ্যালুমিনাও একটা ভালো ভাববার মতো ওষুধ। যাই হোক, তো ল্যাক ক্যানাইনামের এই হচ্ছে বৈশিষ্ট্য, সে ভুলে যাবে। এবং আমি এই সিমটমটা যেখানে এখন 80 বছরের একজন মানুষ ভুলে যাবে, এতে আশ্চর্যের কি আছে? কিন্তু ওসব সবসময় তো বলা যাবে না। যেমন আমার মা ওই 84 বছর বয়সও কি প্রগাঢ় স্মৃতিশক্তি, কার কত বয়স মা ঠিক মনে রাখতো। স্বাধীনতার দিন ও স্বাধীনতার বছরে ও জন্ম হয়েছে, মানে মারা এইভাবে মনে রাখতেন। আমার মেজো মামা বলে স্বাধীনতার বছর যে বছর হলো সেই বছর জন্ম, সুতরাং তারপরে মানে এত নিখুঁত তার মেমোরি। কাজেই 80 বছর হলেই যে হবে এমন নয়। আমরা তো দেখেছি নীরদ সি চৌধুরী 101 বছর বেঁচেছিলেন, 100 বছরেও তো ভদ্রলোক লিখে গেছেন। আসলে এখানে বলছে, আবার আমরা সেই জ্ঞান বিজ্ঞানের প্রশ্নের উত্তর দিতে হতো। প্রথম বাঙালি ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন মিহির সেন, এ কিন্তু নিজের নাম ভুলে গেছিল, তার নামকে জিজ্ঞেস করলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতো। বলছে যে যার যে অঙ্গের চর্চা আছে, এক্সারসাইজ আছে, তার সেটা ভালো। তার মানে যার ব্রেনের চর্চা আসে তার ব্রেনটা ঠিকঠাক থাকবে। যার জন্য নীরদ সি চৌধুরী কিন্তু 100 বছরও লিখে যাচ্ছে। আর এ তো সাঁতারু লোকের ব্রেনের চর্চার তো কোনো ব্যাপার নেই, এ কিন্তু নিজের নাম ভুলে গেছে। তো যাই হোক, এখন এইখানে ল্যাকক্যান অসাধারণ। এবং আমি এই সিমটমটা দিয়ে মানে যেখানেই এটা পাচ্ছি, যেমন ধরুন কয়েকটা সিমটম আমার, যেমন স্পন্ডাইলোসিসের একটা ফেভারিট ওষুধ হলো এই ল্যাকক্যান। কেননা স্পাইনের ওপরে একদম লাস্টের দিকে অ্যালেন সাহেব বলেছে, একটা প্যারাগ্রাফ আছে যেখানে স্পাইনের ওপরে এর বিরাট কাজ। তো এরকম স্পাইনের ওপরে তো আরও কিছু ওষুধও আছে। তো আমি ওখানে জিজ্ঞেস করে নিই যে আচ্ছা ভাই তোমার মনে থাকে কেমন? বা এত ভুল হচ্ছে না, চারদিকে সব জায়গায় সমস্যায় পড়তে হচ্ছে। আমি ল্যাকক্যান কিন্তু একবার ভাববো। তো এই ফরগেটফুলনেসটাকে ধরে ওর অন্যান্য দিকগুলো, যে আরে টনসিল নিয়ে এসছে বাচ্চা, আচ্ছা ঠিক আছে, মুখটা দেখেই মনে হচ্ছে একটু গোবর গণেশ টাইপ আছে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই পড়াশোনা কেমন, পরীক্ষা টরীক্ষা কেমন? হ্যাঁ বললেন না, অঙ্কে 3 পায়। তা আমি কিন্তু ওকে ব্যারাইটা কার্ড দেবো, কিন্তু যদি বলে কি খেতে ভালোবাসে, বলে হ্যাঁ যত সব ঝাল নুন চানাচুর দিন এখন খেয়ে নেবে, রসগোল্লা খাবে না। ওকে তো ল্যাকক্যান ছাড়া আর কিছু ভাবাই যাবে না। এবং আমি দিয়েছি এরকম কেসগুলো, দুর্দান্ত ল্যাকক্যান সত্যিই অসাধারণ এসব জায়গায়। কাজেই পড়াশোনা মনে রাখতে পারে না গোবর গণেশ, তার মানে ব্যারাইটাও হতে পারে, কিন্তু ব্যারাইটাও গোবর গণেশ, কিন্তু ল্যাকক্যান তো ঝাল বা নোনতা এইসব, এগুলো তো তার আসক্তি, আর ব্যারাইটা তো সেই দিকটা অত ক্যারেক্টারিস্টিক নয়। তো এইভাবে আমাদের প্রেসক্রিপশনগুলোতে এইভাবে হয়, নইলে ল্যাক ক্যানাইনামের পাতার পর পাতা সিমটম কে বাবু অত মনে রাখতে পারে? আমাদের তো মনে রাখার ক্ষমতার থেকে ভুলে যাওয়ার ক্ষমতা অনেক বেশি। তো ন্যাচারালি তাহলে তো আমাদের সেইভাবে তৈরি রাখতে হবে যাতে ওই দু চারটে কথার মধ্যে দিয়ে যাতে মানচিত্রটা আঁকা যায়।